আসসালামু আলাইকুম। টিকটকের ডিলিট করা ভিডিও কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন? আপনি যদি টিকটকের ভিডিও ডিলিট করে দেন, চাইলে কিন্তু খুব সহজে সেই ভিডিওটা আপনি আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, মাত্র দুই মিনিট সময় লাগবে। এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা ভিডিওটি দেখতেছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের টিকটকে ডিলিট করা ভিডিওগুলো খুব সহজে ফিরিয়ে নিয়ে আসতে পারে। tiktok video ফিরিয়ে আনার জন্য প্রথমে আপনি আপনার যে tiktok অ্যাকাউন্ট আছে এখানে চলে আসবেন। নিচের দিকে দেখেন প্রোফাইল নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরের দিকে দেখেন থ্রি ডট নামে একটি অপশান পাবেন, আপনি জাস্ট থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। এখানে দেখেন একটা অপশান আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সবার শেষে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন। এখানে দেখেন লেখা আছে অ্যাক্টিভিটি সেন্টার নামে একটি অপশান পাবেন, জাস্ট আপনি অ্যাক্টিভিটি সেন্টারের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, আবারও রিকোয়েস্ট করতেছে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। এখানে দেখেন সুন্দর করে লেখা আছে রিসেন্ট ডিলিট নামে একটি অপশান পাবেন, জাস্ট আপনি যে রিসেন্ট ডিলিটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। দেখেন আমি রিসেন্ট এই দুইটা ভিডিও ডিলিট করে দিছি। তো আমি চাইতেছি আবারও এই ভিডিও দুটা ফিরিয়ে নিয়ে আসতে, বা আমি আবার আমার অ্যাকাউন্টে ভিডিও দুটা নিয়ে আসবো। তো এটা করার জন্য প্রথমে আপনি ভিডিওর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওটা আপনার দেখাবে, নিচের দিকে দেখা লেখা আছে রিস্টোর। দেখেন এখানে সুন্দর করে লেখা আছে রিস্টোর। জাস্ট আপনি যে রিস্টোর উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনি এখানে যে ওকে করে দিবেন, রিস্টোর। দেখেন আবারও লেখা আছে রিস্টোর, জাস্ট আপনি রিস্টোরে ক্লিক করে দিবেন। দেন দেখেন আমার এখন কিন্তু এই ভিডিওটা নাই, অর্থাৎ এই ভিডিওটা কিন্তু আবারও আমার পাবলিক হয়ে গেছে, মানুষ দেখতে পারবে, আমার অ্যাকাউন্ট আছে এখানে চলে গেছে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।